করব না। আমরা দেশের প্রত্যেকটি সক্ষম নারী পুরুষের হাতকে আমরা দক্ষ হাতে পরিণত করতে চাই। বেকার ভাতা নয়, তাদের হাতে আমরা মর্যাদাপূর্ণ কাজ তুলে দিতে চাই ভাবে ইনশাআল্লাহ। আমরা ওই দেশটা করতে চাই। অনেকে বলে মা বোনদের কোনো স্পেস থাকবে আপনারা যেখানে কাজ করবেন, দেশ চালাবেন? আচ্ছা, মা বোন নাই কার কার ঘরে একটু হাত তুলেন তো দেখি। ওরে বাবা, ঘরের ভিতরে চলতে পারেন তো সমাজে চলতে পারবেন না? ঘর আপনার চলে না নারী ছাড়া, সমাজও আপনার চলবে না নারী ছাড়া। নারীদের কিছু কর্মক্ষেত্র আছে, এটা আপনি পারবেন না, আমিও পারবো না। আমার মায়ের, আমার মেয়ের, আমার বোনের, আমার স্ত্রীর কিছু কিছু বিষয় আছে, এটা নারীদের জন্য ডেজিগনেটেড, এটা পুরুষের দ্বারা হবে না। সেই কাজ কে করবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় প্রত্যেকটি যুদ্ধে নারীরা অংশগ্রহণ করেছেন। যুদ্ধের চাইতে কঠিন কোনো কাজ আছে? সেই কাজে যদি সম্মানের সাথে নারীরা দেশপ্রেম বুকে নিয়ে অংশগ্রহণ করতে পারেন, তাহলে দেশের প্রত্যেকটি সেক্টরে আমার মা বোনেরাও কাজ করবেন ইনশাআল্লাহ। এখানে আমরা দেখব না কোন নারী কোন ধর্মের, এখানে দেখব কোন মা বোনটি কোন যোগ্যতার, তার যোগ্যতা অনুযায়ী সম্মানের সাথে তার হাতে কাজ তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা এখানে আমাদের প্রিয় দেশ এবং জাতিকে আর টুকরা টুকরা করতে চাই না, আর বিভক্ত করতে চাই না। আমরা সাম্যের এবং ঐক্যের আওয়াজ নিয়ে আপনাদের দুয়ারে এসেছি। আপনারা কি দেশকে বিভক্ত করতে চান? জাতিকে বিভক্ত করতে চান? চান না। তাহলে আমাদের ঐক্যের এই আহ্বানে আসুন, আপনারা সাড়া দিয়ে আমাদেরকে, আমাদের হাতকে আপনারা শক্তিশালী করুন। আমরা বলেছি নির্বাচন পরবর্তী আল্লাহ তাআলা যদি আমাদেরকে, আপনাদের আল্লাহ তাআলা তার মেহেরবানিতে আপনাদের ভোটের মাধ্যমে এই দেশ সেবার সুযোগ দেন, সরকার গঠনের সুযোগ দেন, এবার যারা নির্বাচনে অংশগ্রহণ করছেন আমরা তাদেরকে আহ্বান জানাবো, আসুন আসুন পাঁচটা বছর অন্তত দেশটা এক হয়ে চালাই।
তবে তিনটা শর্ত মেনে আসতে হবে। নাম্বার ওয়ান, প্রথম শর্ত হচ্ছে নিজেরা কোনো দুর্নীতি করবেন না এবং কোনো দুর্নীতিবাজকে বগলের নিচে আশ্রয় দেবেন না। নাম্বার টু, সমাজের সকল মানুষের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা হবে। ন্যায় বিচারকে প্রভাবিত করার দুঃসাহস কেউ দেখাবেন না, রাজনৈতিক প্রভাব খাটাতে পারবেন না। বিচারকে তার আপন গতিতে চলতে দিতে হবে এবং বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীন করে দেওয়া হবে, যাতে অর্থের বিনিময়ে নয়, ন্যায্যতার ভিত্তিতে একজন মানুষ যেন ন্যায় বিচার পায়। এখানেও কে গরিব কে ধনী কে কোন ধর্মের এটা দেখার কোনো সুযোগ নেই। সমাজের কে কোন চেয়ারে বসে আছেন ওইটাও দেখার কোনো সুযোগ নেই। যেই অপরাধে সাধারণ একজন মানুষকে শাস্তি দেওয়া হবে, আইনের আওতায় আনা হবে, একই অপরাধ যদি দেশের প্রেসিডেন্ট করেন তিনিও রেহাই পাবেন না। এর নাম হচ্ছে ন্যায় বিচার। কারো জন্য আপনার বিচার আর কারো জন্য ইম্পিউনিটি, দায়মুক্তি, এর নাম বিচার নয়, এটা বৈষম্য, বিচারের উপরে জুলুম। আমরা সেই বিচারের উপরে জুলুম মানব না। তিন নম্বর শর্ত, চুয়ান্ন বছরের বস্তা পচা রাজনীতি যা বাংলাদেশকে দিয়েছে দিয়েছে ভালো, আমরা ওই বস্তা পচা রাজনীতি আর চাই না। যেই রাজনীতি তার নেতা নেত্রীকে চোর বানায়, লুটেরা বানায়, সন্ত্রাসী বানায়, ফ্যাসিস্ট বানায়, ওই রাজনীতি আর আমরা দেখতে চাই না। ফ্যাসিবাদ যাতে আর ফিরে না আসে, দুর্নীতিবাজরা আর যাতে সমাজে চলাফেরা করতে না পারে, এমন একটা দেশ এবং সমাজ গড়ার জন্যে দেশবাসী মুখিয়ে আছে। বিশেষ করে রক্ত দিয়ে লড়াই করা যুবকরা, যুবতীরা মুখিয়ে আছে। আমরা তাদের কাছে ওয়াদাবদ্ধ, তোমাদের সেই আকাঙ্ক্ষা পূরণে লড়াই যতদিন চালিয়ে যেতে হয় আমরা প্রস্তুত। এ লড়াই থামবে না। এ লড়াই তখনই পূর্ণতা পাবে যখন জনগণের এবং বিশেষ করে আমাদের যুব সমাজের আকাঙ্ক্ষা পূরণ হবে। সম্মানিত ভাই ও বন্ধুগণ, এই তিন শর্তে যারা দেশ গড়ার কাজে অংশ নিতে চাইবেন, আমরা তাদেরকে বলবো মোস্ট welcome, আসেন সবাই মিলে আমরা আগামীর বাংলাদেশটা গড়ে তুলব, স্বপ্নের বাংলাদেশটা গড়ে তুলব। এবার আসেন, জাতীয় পর্যায়ে তো অনেক কিছু বললাম, রংপুরের ব্যাপারে কি বলা যায়? এখানকার মানুষ খুবই ভালো, এত ভালো যে নিজের দাবিটাও ভালো করে বলে না।
এত ভদ্র, নিজের দাবি আদায়ে মজবুত লড়াইও করে না। তাই বলে কি রংপুরের মানুষ আমাদের সৎ ভাই? না, আমরা পরস্পর ভাই ভাই। কিন্তু চুয়ান্ন বছর কি আচরণ করা হয়েছে রংপুরবাসীর সাথে, এর সাক্ষী আপনারা, আমি নই। রংপুর এই বিভাগ কি অপরাধ করেছে? বাংলাদেশের শস্য ভাণ্ডার এই উত্তরবঙ্গ, কিন্তু এই শস্য যারা ফলায় তাদের মুখের দিকে তাকানোর কোনো দায়িত্ব কি সরকারের নাই? যদি থেকে থাকে তাহলে প্রতি বছর বর্ষা আসার সাথে সাথে এই এলাকার মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে কেন? তিস্তা, ধরলা, ব্রহ্মপুত্র, আর একটা কি জানি করতোয়া নাকি না, হ্যাঁ করতোয়া, এই যে নদীগুলো, এগুলো আল্লাহর দান, বিশাল নিয়ামত। কিন্তু দশকের পর দশক এই নদীগুলার উপরে অত্যাচার করা হয়েছে, এগুলাকে জীবন দিয়ে রাখা হয়নি। বাজেট বরাদ্দ হয়েছে, নদীর বালু উপরে উঠে নাই, টাকা পকেটে এবং পেটে চলে গেছে। যার কারণে আজকে যখন ঢাকা থেকে আসছিলাম, উপর থেকে দেখলাম এত নদী নয়, এক একটা বিশাল মরুভূমি। এই নদীকে জীবন ফিরাইয়ে দিতে হবে। নদী জীবন ফিরে পেলে উত্তরবঙ্গ জীবন ফিরে পাবে ইনশাআল্লাহ। তাই তিস্তা পরিকল্পনা বাস্তবায়নের কোনো বিকল্প নাই। কার ভালো লাগলো আর কার লাগলো না, এগুলা দেখার আমাদের সময় নাই। আল্লাহ যদি আমাদেরকে দায়িত্ব দেন, আমরা কথা দিচ্ছি উত্তরবঙ্গের সর্বপ্রথম আমরা ওখানেই কুদাল দিয়ে কূপ দিব ইনশাআল্লাহ। ওটাই আগে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। এই তিস্তাকে জীবন দেওয়ার মাধ্যমে গোটা উত্তরবঙ্গকে আমরা জীবন্ত করে তুলবো ইনশাআল্লাহ। এইখানে তিস্তা মহাপরিকল্পনা যখনই বাস্তবায়ন হবে তখন অনেকগুলা উন্নয়নের দুয়ার খুলে যাবে। আমরা ইনশাআল্লাহ জায়গায় জায়গায় অ্যাগ্রোবেসড ইন্ডাস্ট্রি গড়ে তুলব। আপনাদের পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে, পণ্য সংরক্ষণের যথাযথ ব্যবস্থা করা হবে। ফলমূল যা ফলে উত্তরবঙ্গে তা দিয়ে সারা বছর বাংলাদেশের মানুষ আনন্দে খেতে পারত, কিন্তু এগুলা সংরক্ষণের কোনো ব্যবস্থা নেই বলে খুব তাড়াহুড়া করে পচে গলে অথবা বিক্রি করে সব শেষ হয়ে যায়। আমরা এই যন্ত্রণা থেকেও উত্তরবঙ্গের আমাদের চাষি কৃষক ভাইদেরকে বের করে আনতে চাই। এখনো মান্দাতার আমলের কৃষি ব্যবস্থা এখানে চলবে কেন?
যুগ বহুদূর এগিয়ে গিয়েছে, আমরা আধুনিক প্রযুক্তি নির্ভর কৃষি শিল্পের বিপ্লব ঘটাবো ইনশাআল্লাহ। এই বিপ্লব শুধু উত্তরবঙ্গের ভাগ্য খুলে দিবে না, এই বিপ্লব বাংলাদেশের আঠারো কোটি মানুষের কপাল খুলে দেবে। আমরা উত্তরবঙ্গকে কৃষি বিপ্লবের রাজধানীতে পরিণত করতে চাই। এর জন্যে কৃষি প্রযুক্তিভিত্তিক বিশ্ববিদ্যালয় করতে হয়, তাই করা হবে ইনশাআল্লাহ। ইন্ডাস্ট্রি স্থাপন করতে হয়, সেইটা করা হবে। সরকারি, বেসরকারি এবং যৌথ উদ্যোগ সব কিছুতে যদি আমরা সেই উদ্যোগ নিতে পারি, বিদেশিরাও এখানে বিনিয়োগ করতে আসবে। এরকম যখন ইন্ডাস্ট্রিয়াল বেস হয়ে যাবে, আর উত্তরবঙ্গের মানুষকে ছোট্ট একটি চাকরির জন্য পেরেশান হয়ে ঢাকার দিকে ছুটতে হবে না। উত্তরবঙ্গই ঢাকার ফেসিলিটি ঘরে ঘরে এনে দেবে। আমরা চাই না উত্তরবঙ্গ আর বঞ্চিত থাকুক। বলবেন যে এরকম তো যুগে যুগে অনেকেই বলেছে, তা আপনারা যে কথা রাখবেন তার নিশ্চয়তা কি? আমরা পাঁচ আগস্ট বলেছিলাম আমরা কথা রাখবো হে জাতি, আমরা মজলুম, কিন্তু আমরা কারো উপর থেকে প্রতিশোধ নেব না। আল্লাহর কসম, একটা মানুষের দিকে আমরা হাত বাড়াইনি। আমরা কি কথা রেখেছি? আমরা বলেছিলাম আর্থিকভাবে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, কিন্তু তাই বলে আমরা চাঁদাবাজি করব এটা হবে না। আমরা কি চাঁদাবাজি করেছি? আপনাদের সাথে দেওয়া কথা আমরা রক্ষা করেছি। আমরা বলেছিলাম আমরা মামলা বাণিজ্যে নামবো না, আমরা নামি নাই। আপনারা কি আমরা কি কথা রাখতে পেরেছি? ইনশাআল্লাহ আমরা কথা রাখবো। আমাদের দুইজন ভাই মাত্র পাঁচ বৎসরের জন্য তিনটা মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন। সততা, স্বচ্ছতা এবং দক্ষতার সাথে তারা সেই মন্ত্রণালয় পরিচালনা করেছেন। তারা সৎ ছিলেন, তারা স্মার্ট ছিলেন, তাদের দিকে কেউ আঙ্গুল তোলার সাহস করে নাই যে এই মন্ত্রণালয়ে অপরাধ হয়েছে অথবা এখানে স্বজনপ্রীতি করা হয়েছে, এটা বলার সাহস কারো হয় নাই। কেন জানেন? তারা আল্লাহকে ভয় করতেন। আমরা যে কথাগুলো আপনাদেরকে বলছি, আমাদের সবগুলা কথার সাক্ষী হয়ে যাচ্ছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। আমরা সেই আল্লাহকে ভয় করি। আল্লাহকে ভয় করে আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের সাথে পরামর্শ করে উত্তরবঙ্গকে নূতনভাবে সাজাবো ইনশা আল্লাহ। এই সাজানোর কাজে আপনারা জান প্রাণ দিয়ে, ভালোবাসা দিয়ে আমাদেরকে কবুল করবেন আলহামদুলিল্লাহ। এবার আমি আপনার আপনাদের সাথে পরিচয় করিয়ে হয়ে যাবে। ঘরে ঘরে জনে জনে আওয়াজ তুলতে হবে যে ইনশাল্লাহ এবার হবে দাড়িপাল্লা। এই আওয়াজ তুলতে পারবেন ইনশাল্লাহ। আপনাদেরকে মোবারকবাদ। কোথায় পাল্লা? কোথায় পাল্লা? কোথায়? একটা দিয়ে সবাইকে। আল্লাহ, ঠিক আছে, আমরা অপচয় করি নাই, মাত্র একটা দিয়ে সবাইকে আমরা খাবার করবো ইনশাআল্লাহ। তারপরে রংপুর দুই, কোথায় রে ভাই? কোথায় কোথায় তালিকা কোথায়? এখানে তো নাই, কি দিচ্ছেন এটা? আহা, রংপুর দুইয়ে দুই দুই, রংপুর দুইয়ে আমার নেতা, আমার ভাই, মজলুম জননেতা, যাকে শেখ হাসিনা ফাঁসি দিতে চেয়েছিল, ওগো আল্লাহ, তুমি যারে রাখো তারে মারার শক্তি কারো নাই। রাব্বুল আলামিন, তুমি যখন তাকে রেখেই দিয়েছো, তখন মানুষের খেদমত করার, সেবা করার, দেশকে নেতৃত্ব দেওয়ার সুযোগটাও তুমি দান করো। আমরা আমাদের ভাইয়ের হাতে পাল্লা তুলে দিলাম, আপনারা কি এই পাল্লার পক্ষে থাকবেন? আপনাদেরকে মোবারকবাদ। বিজয় ঘরে নিয়ে বারো তারিখ ফিরবেন, এর আগে না ইনশাআল্লাহ। তারপরে রংপুর তিন, এই শহর এবং সদর নিয়ে যে আসন, সেই আসনে আমাদের সম্মানিত ভাই, বিশিষ্ট শিক্ষাবিদ, আপনারা সকলেই তাকে চিনেন, জনাব মাহবুবুর রহমান বেলাল, আমরা তার হাতেও পাল্লা তুলে দিলাম। আলহামদুলিল্লাহ, শিবিরের এক সাবেক নেতা, জামাতে ইসলামের মহানগরী আমির, জেলার আমির, অঞ্চলের আলহামদুলিল্লাহ সদস্য, কেন্দ্রের নেতা, সব কিছুই তিনি আলহামদুলিল্লাহ। আমরা বিশ্বাস করি তিনি রংপুরবাসীর মজবুত কণ্ঠ হিসাবে সংসদে তুফান তুলবেন ইনশাআল্লাহ। এরপরে রংপুর চার, রংপুর চার, আপনারা জানেন আমরা দশটি দল একত্রিত হয়ে দশে মিলি করি কাজ, তাতেই আছে ভালোবাসা, তাতেই আছে লাভ। এবং দেশবাসীকে আমরা একত্রিত করার জন্যে এই অক্ষের ডাক দিয়েছি। সেই দশটি দলের গুরুত্বপূর্ণ একটি দল হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। এই পার্টির সদস্য সচিব আপনাদের সন্তান, আমরা তার হাতে এবার শাপলাকলি তুলে দিচ্ছি।
মার্কা একটাই, যেখানে পাল্লা ওখানে পাল্লা, সবাই পাল্লা, যেখানে শাপলা কলি ওখানে সবাই আমরা শাপলা কলি। তো এই আসনে আমরা সবাই শাপলা কলি ইনশাআল্লাহ। তারও বিজয় নিয়ে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। এরপরে রংপুর পাঁচ, আরেক মজলুম নেতা, দীর্ঘদিন জেলে ছিলেন, আপনারা তাকে চিনেন, সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব বিশিষ্ট শিক্ষাবিদ জনাব গুলাম রব্বানী, তার হাতেও আমরা ইনসাফের প্রতীক এই দাড়িপাল্লা তুলে দিলাম। আপনারা দাড়িপাল্লাকে কবুল করলেন, আলহামদুলিল্লাহ। এ বিজয় ঘরে নিয়ে আমরা ফিরবো ইনশাআল্লাহ তাআলা আজিম। তারপরে রংপুর ছয়, বিশিষ্ট আলেমে দ্বীন, আপনাদের সকলের পরিচিত মুফাসসিরে কোরআন জনাব ভাই নুরুল আমিন, তাকে আমরা দিয়েছি ছয় নম্বর আসনে। এই আসনটি রংপুরবাসীর বুক থেকে একবার হাইজ্যাক হয়ে গিয়েছিল, আবার রংপুরবাসীর বুকে ফিরে আসবে ইনশাআল্লাহ। ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভর করে আসন রংপুরের কাছে ফিরে আসবে, বাইরের কারো কাছে যাচ্ছে না। আমরা তার হাতে সেটা তুলে দিলাম। আপনারা তারও বিজয় ঘরে নিয়ে আল্লাহর পর ভরসা করে লড়াই করে যাবেন এবং ঘরে ফিরবেন ইনশাআল্লাহ। ছয়টা আসনই তো নাকি? আলহামদুলিল্লাহ, সবাইকে মোবারকবাদ। এখানে আমাদের সঙ্গী অনেক বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ আছেন, সকলের বক্তব্য শুনতে পারলে খুবই ভালো লাগতো। অনেকে হয়তো বক্তব্য দিয়েছেন, অনেকে দিতে পারেননি। যারা পারেননি তাদের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি। আর কিছু না, শেষ একটা শেষ একটা খাবার নিয়ে যেতে হবে না? দাড়িপাল্লা যখন সমঝিলেন তখন গণভোট কি করবেন আপনারা? গণভোটে কি বলবেন? গণভোটে হা বলবো ইনশাআল্লাহ। জুড়ে বলেন কি বলবেন? হা। ফেসিবাদের বিরুদ্ধে হা, চাঁদাবাজের বিরুদ্ধে হা, অপশাসনের বিরুদ্ধে হা, দুর্নীতির বিরুদ্ধে হা, অবিচারের বিরুদ্ধে হা, আধিপত্যবাদের বিরুদ্ধে হা, বাংলাদেশের পক্ষে হা। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ, দশ দলীয় ঐক্য জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।